যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ, মাত্র ১৪৫ রান নিতে পারল না বাংলাদেশ। বাংলাদেশের এমন পারফরম্যান্স দেখে মাঝরাতে লাইভে এসে রেগে আগুন মাশরাফি। টানা দুটি ম্যাচ হেরে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ, মাত্র ১৪৫ রান করতে পারল না বাংলাদেশ। সৌম্য শান্ত থেকে শুরু করে দলের একজন ব্যাটারও পারল না টিকে থাকতে। শেষ ওভারে রিশাদ মাঠে থেকেও জেতাতে পারল না বাংলাদেশকে। লজ্জাজনক এমন হারের পর মাঝরাতেই রেগে আগুন মাশরাফি। লাইভে এসে তিনি বলেন, ওদের ক্রিকেট ছেড়ে দেওয়া উচিত, ক্রিকেট ওদের জন্য না। মাত্র ১৪৫ রান করতে পারল না, তাও আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এরা আবার বিশ্বকাপে নাকি খেলবে। ওদের বেতন বন্ধ করে দেওয়া উচিত, বিশ্বকাপের আগে তাদের বহিষ্কার করা উচিত। শান্ত মাঠে টেস্ট খেলে, বাকিরা মাঠে জগিং করতে নামে, আমি আর হেঁটে চলে যাই। এমন ভাব করেছে যেন অস্ট্রেলিয়ার বিপক্ষে ওরা খেলেছে। শান্তর ওভার কনফিডেন্সের কারণে দলের আজ এই হাল। ওকে সবার আগে বহিষ্কার করা উচিত। ওপেনিংয়ে লিটন শান্ত দুজনকেই বদলানো উচিত, পারলে পুরো দলটাকেই বদলানো উচিত। সাথে কোচ হাতুরু এবং পাপনকেও বদলানো উচিত। তা না হলে এরকম লজ্জা পেতে হবে বাংলাদেশের মানুষকে। রীতিমতো মাশরাফি ধুয়ে দিলেন পুরো দলকে। প্রিয় দর্শক, মাশরাফির সাথে কে কে একমত কমেন্ট করে জানিয়ে দিন।